হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো মোম্যাক্সের TWS। আজকে সাদা কালার একটা TWS নিয়ে এসেছি, খুব সুন্দর একটা TWS। এই TWSটা হলো আপনার নয়েজ ক্যান্সেলেশন TWS। হ্যাঁ, খুব বেটার ক্যাটাগরির মোম্যাক্সের একটা TWS। এই TWSটার হলো ব্যাটারি এম্পিয়ার হবে, যে ব্লুটুথ ইয়ারবাড দুইটা কানের হবে, সেটা হলো 300 এম্পিয়ারের হবে। আর হ্যাঁ, 300 এম্পিয়ারের ব্লুটুথ ডিভাইস হবে, পটের এম্পিয়ার আছে 300 এম্পিয়ার ব্যাটারি। হ্যাঁ, তো এই TWSগুলো আছে, যারা এই TWSগুলো অল্প দামের ভিতরে ক্রয় করতে চান তারা এই TWSগুলো নিতে পারবেন। খুব সুন্দর একটা TWS অল্প দামের ভিতরে মোম্যাক্সের নয়েজ ক্যান্সেলেশন সহ, হ্যাঁ, নয়েজ ক্যান্সেলেশন সহ TWSটা পাবেন। ব্লুটুথের ওয়্যারলেসের ফ্রিকোয়েন্সি পাবেন 5.4, 6 ঘন্টা থাকবে, 300 ampere battery, charging time 100 minute, noise cancellation 3 earpod pro. তো এই ইয়ারপডটা চার্জিংয়ের চার্জ দিতে হবে টাইপ সি পোর্ট দিয়ে। এই ইয়ারপডটা আমাদের কাছে আছে। যারা মোম্যাক্সের অল্প দামের ভিতরে বেটার ক্যাটাগরি TWS চান তারা এই TWSগুলো নিতে পারেন। এই TWSগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে নয়েজ ক্যান্সেলেশন সহ। তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো TWS অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।